বিসিপি বা কি বাক্সাস বৈষম্যবিরোধী ছাত্রদের লেন্স দিয়ে আপনি গোটা ছাত্র সমাজকে দেখবেন না ছাত্রদল একটা বড় সংগঠন শিবির একটা সংগঠন ছাত্র অধিকার ছাত্র ফেডারেশন ছাত্র ইউনিয়ন এরকম অনেক ছাত্র সংগঠন আছে আপনি সব ছাত্র সংগঠনের নেতাদের একদিন একটু চা আপনি তো বাইরের ইউনিভার্সিটিতে গেলে ফরেন স্টুডেন্টদের সাথে ইউথদের সাথে গল্প করেন সোশ্যাল বিজনেস নিয়ে ইন্টারাকশন করেন সেমিনার করেন তো দেশের তরুণদেরকে আপনি একটা দিন ডেকেছেন شده এনসিপির এই গুটি কয়েক ছেলেদের কে এমপাওয়ার করেছেন আর গোটা ছাত্র সমাজকে আপনি বিচ্ছিন্ন করে দিয়েছেন ছাত্র সমাজের সাথেও প্রতারণা করেছেন তাদের অভিধানের প্রতি আপনি অসম্মান দেখিয়েছেন এশান ভাই যেটা বলেছিলেন যে ছাত্রকে ফাটল কই ফাটল ডক্টর ইউনূস ধরিয়েছে ফাটল এই সরকার ধরিয়েছে এনসিপি বা এই বৈষম্য বিরোধী আন্দোলনটা একটা কিংস পার্টি করতে গিয়ে সবাইকে এক্সক্লুড করে দিয়েছে দেখুন এই ছাত্র সবচেয়ে শহীদদের সংখ্যা সংগ্রণ হিসেবে যদি ধরেন ছাত্রদল সেই তালিকায় বড় সংগ্রণ থাকবে শিবির অন্য অন্য সংগঠনগুলো তাদের সাথে তরুণদের আন্দোলনের ফলে এত একটা ঐতিহাসিক পরিবর্তন হলো একদিন প্রধান উপদেষ্টা তাদেরকে ডেকেছেন তো আমরা শেষ অনেক দুঃখ অনেক ক্ষোভ বলতে পারছি না কারণ উপরে ফেললে তো বুকে পড়ে অনেক কথা বলি না তারপরে আমার কিছু কথা বলতে হয় কারণ ওনারা যেই এখন নিয়ে যাচ্ছে এখন শঙ্কা আছে এখন আমি প্রতিনিয়ত এই বাড়ি ফেরার পথে আমার সাথে তো পুলিশের প্রোটোকল নাই আমার তো লাইসেন্স করা পিস্তল নাই যেভাবে ওই দেখতেছি ট্রেনে বিদেশি পিস্তল আসতেছে গান পাউডার ঢাকায় ঢুকতেছে কিংবা বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ হচ্ছে কোন সময় গাড়ির গ্লাসে গুলি করে কোন সময় কি হয় কারণ এই গত এক বছরে আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতার কারণে সরকারের দুর্বলতার কারণে এই পরাজিত ফেসির শক্তি নানান ধরনের নাশকতা শুরু করছে এবং আজকে এই আমার দেশে মাহমুদ ভাই এই যে কলাম লিখেছে সেটা যদি শেষ করতে চাই যে আজকে নির্বাচন আমরা এখন আমাদের আসলে বিচার সংস্কার বিচার যতটুকু করতে পেরেছে তারা তিন মাসে যতটুকু করতে পারে করবে কারণ ফেব্রুয়ারি বাইরে তো তাদের জানে এখন ওদের নির্বাচনটা কিভাবে সুষ্ঠু করেছে সেই বিষয়ে ফোকাস দিতে হবে সেক্ষেত্রে এই আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে নির্বাচন কতটুকু সম্ভব সেটা বোধ আমাদের ভাবতে হবে এইখানে গোপালগঞ্জ ফরিদপুর খুলনা এরকম কিছু এলাকা আছে যেগুলা সরি আমি ওই এলাকার মানুষের প্রতি রেসপেক্ট রেখেই বলছি আওয়ামী লীগের সন্ত্রাসীরা এরকম কিছু এলাকায় আস্তানা গেড়েছে দিরে গোপালগঞ্জ জেনসিপিনেwidetildeটা আমরা দেখলাম তো এই সমস্ত এলাকায় নির্বাচন করতে গেলে কি পরিস্থিতি হবে তার প্রি মেজারমেন্টটা সরকার কি নিয়েছে সেই জায়গা থেকে আমাদের আবেদন থাকবে সরকার এখনো রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে কিভাবে একটা ফ্যান নির্বাচন করতে পারে সেই পথে আসবে এবং ফেব্রুয়ারি নয় নির্বাচন জানুয়ারিতে দেখ সরকার তো ফেব্রুয়ারি দিতে যাচ্ছে ফার্স্ট উইকে আমরা যে নতুন বছরে প্রথম মাসে নির্বাচন হোক এবং নির্বাচন কমিশনের সর্বশেষের সিদ্ধান্তকে আমরা ইতিবাচকভাবে দেখি তারা বলেছে যে জোট করলেও নিজের মার্কা বা দলের মার্কা ভোট করবে ছোট দলগুলো বাংলাদেশে ওইভাবে বিকশিত হয় নাই বা আমরা যে এককেন্দ্রিক রাজনীতির আমরা বিকেন্দ্রিকরণ চাচ্ছিলাম আমরা যে পাওয়ারের ডিসেন্ট্রালাইজ চাচ্ছিলাম সেটি কিছু নেতৃত্ব বের হয়ে আসা দরকার সেই জায়গা থেকে এটি একটা ভালো পদ্ধতি হতে পারে যে দলগুলো তার নিজের মার্কা নির্বাচন করবে যাকে বলতে পারি যে এখন জানুয়ারি তো সম্ভব কারণ নির্বাচন যত ডিলে হবে তত আপনার এই বিচার বলেন সংস্কার বলেন এগুলো নিয়ে আরও গোলাট পরিস্থিতি হচ্ছে সংস্কার তো আমরা সবাই চাই কে না চাই সেক্ষেত্রে আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতিও আমাদের আবেদন থাকবে যে সংস্কারের মানে এজেন্ডাকে সামনে রেখে আমরা যেন হীন উদ্দেশ্য স্বার্থের জন্য আমরা যেন নতুন করে একটা রাজনৈতিক বিভাজন একটা সংকটের দিকে দেশকে ঠেলে না দিই এই মুহূর্তে দুটো ভোটের বাস্তবতা নেই বিএনপি যদি গণভোটে এটা না চায় মানে এখন জাতীয় নির্বাচন তো বাধাগ্রস্ত হবে এটার ফল অনেকে ধারণা করতেছে বিএনপি যদি না চায় জাতীয় পার্টি আওয়ামী লীগ এই ফেসিবাদি শক্তি তো জুলাইয়ের পক্ষে না গণভোটে কি এটা গৃহীত হবে গণভোট কি জয়লাভ করবে তাহলে এই যে আমরা একটা রং স্ট্র্যাটেজি নিয়ে শুধুমাত্র মিডিয়ায় কিংবা মানুষকে একটা আইওএস দেওয়ার একটা ব্লাভ দেওয়ার জন্য যে সমস্ত কথাবার্তা বলছি এবং সেটা নিয়ে একটা কর্মসূচি দাঁড় করাচ্ছি এটা হইচই করছি এগুলো কি বুঝে করছে না না বুঝে করছে আমরা বুঝি না প্রধান উপদেষ্টার কাছে আমরা সত্যিকার গতকালকে বিজেপি সভাপতি বলেছিল যে চার মাস বিজেমি যার বাংলাদেশের তৈরি পোশাক খাতের মালিকদের সংগঠন আমাদের এক্সপোর্টের সবচেয়ে বড় দেশের অর্থনীতি যে আর এম অথচ শিল্প কারি সচিব পদমর্যাদার জুনিয়র কর্মকতাদের বিদেশেও এসে সিস্টেমটা কনফিগারিন করে যায় আর আদে অর্থনৈতিক চাকাকে যারা ধরে আছেন ব্যবসাবানীদের শিল্প কারখানা না চার মাস সময় পার না এমন যে আমরাও আরেক ক্ষেত্রে মতামত দিতে গেলে সে ক্ষেত্রেও অনেক ক্ষেত্রই তিলকে দেখি বিএনপির সাথে অন্যদেরকে মিলালে হবে আপনি কি প্যারালাল করতে চাচ্ছেন যে তারা বিএনপির প্যারালাল এটা কি বাস্তব তাহলে আপনারা এই যে প্রতারণা করছেন এটা যেন আপনাকে করতে হবে সর্বশেষ একটা বলে শেষ করব এটা ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের সাথেও যে প্রতারণা করেছে তার জন্য অবশ্যই আমরা তার ওপেন সমালোচনা করি কারণ আজকে তিনি তিনটা দলকে স্টাবলিশ করে যাচ্ছেন এই ক্যাটাগরি করে দিয়ে যাচ্ছেন আর আমরা বিসি ক্যাটাগরি হয়ে গেছি মানে এখানে বিএনপি একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছে তাদের পরামর্শ সরকার নিতে পারে যে কোনো সময় তাদের সাথে বসতে পারে কিন্তু জামাত এনসিপি কে কোন ক্যাটাগরিতে তারা

আমাদের যে বিশ্বাস শ্রদ্ধা ভক্তি নিয়ে আমরা তার প্রতি আস্থা রেখেছিলাম আজকে এক বছরের সেইদিকে তিনি কোন দিকে নিয়ে যাচ্ছেন আমরা তো শঙ্কায় আছি আজকে যদি আবার কোনোভাবে দেশে একটা অন্যরকমের পরিস্থিতি তৈরি হয় ওই জুলাই যেমন রিমান্ডে আমাদেরকে জুলাই ছিল জুলাবে তো আমাদেরকে ইউনুস সাহেবদের গায়ে টাচ করবেন না উপদেষ্টা পরিষদ নাহিদ যেটা বলেছে তারা সেফ এক্সিট ঠিকই পাবেন ওয়ান ইলেভেনে পেয়েছিলেন না তো সেই জায়গা থেকে আমরা এখনো সংকটের মধ্যে আছি তো এই সংকট থেকে উত্তরণে আমাদের একটা নির্বাচনের দিকে যেতে হবে এসএন এখানে আরও একটা লেখা আছে যে আপনার নির্বাচনে আপনার প্রথম ছিল যে এই সকল অনিশ্চয়তা দূর করতে পারে প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত সেটা ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ড্রপ তারেক সাথে লন্ডনের বৈঠকের আগে বোধ হয় লেখাটা ছিল তো এটা ঠিক যে ওই বৈঠকের পরে কিছুটা রাজনৈতিকভাবে একটা আস্থা বা স্থিতিশীলতা নির্বাচন সম্পর্কে একটা মানুষের একটা পরিষ্কার ধারণা হয়েছিল যে ফেব্রুয়ারিতে বোধহয় ইলেকশনটা হচ্ছে কারণ আমাদের পরিষ্কার হতে এখানে মহাসচিব আছেন বিএনপি বড় দলের আমরা মনে করি যে জুলাই ঘোষণাপত্র এবং সনদের জন্যই তো নির্বাচনটা আমাদের ডিলে হচ্ছিল এখন ঘোষণাপত্র শেষ হয়েছে সনদ শেষ হয়েছে নির্বাচন নতুন বছরই হওয়া উচিত এবং জানুয়ারি মাসে হওয়া উচিত ফেব্রুয়ারির জন্য অপেক্ষা করার দ্বারা কথা বলার কথা না তারপর বলতে হচ্ছে যে আমরা আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করলাম বারবার রক্তাক্ত হয়েছে মনে আছে অনেক মিটিং এ বলেছিল যে আমাদের তরুণরা কোথায় আমাদের তরুণদেরকে আসতে হবে তরুণদেরকে দেশের জন্য রাজপথে হবে সেই তরুণদেরকে রাজপথে নামানোর জন্য তরুণের চৈতন্য কিন্তু আমরা হাল ছাড়ি নেই কিন্তু এই পরিবর্তনের পরে কি পেলাম সেই ফ্যাসিবাদের নির্মাণ নিষ্ঠুরভাবে আক্রান্ত হয়েছি ডক্টর ইউনিসেফ সরকারে আমি আজকে বলছি যে এখানে যে আমি সিনিয়র রাজনীতির সাক্ষী রেখে যেদিন জুলাই সনদ স্বাক্ষর করেছে সেদিনও মি ফকরি সাহেব আলমগীর সাহেবের উপস্থিতিতে প্রধান উপদেষ্টাকে বলেছিলাম শেখ হাসিনার আমলেও এইভাবে আক্রান্ত হই নাই আপনার সরকারের আমলে যেভাবে আক্রান্ত হয়েছি আপনারা বিচার বিভাগীয় তদন্ত করেছেন এই ঘটনার বিচার করতে হবে অন্যথায় এই ঘটনা অনেকের সাথে ঘটবে কাজে আমরা চাই এই মানবতা বিরোধী অপরাধের কারণে পনেরো জেনারেলকে বিচারে মুখোমুখি করা হয়েছে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কারণ অনেকেই মনে করছে যে আর্মির লোক তাদেরকে হ্যান্ডকাপ পরানো যাবে না জেলে নেওয়া যাবে না কেন ভাই এই প্রায় দুই লক্ষ দেড় লক্ষ আর্মির প্রতিনিধিত্বকে এই পনেরো জন করে তা আর্মিকে কলঙ্কিত করেছে রানিং জেনারেলরা সার্ভিং অফিসাররা বরঞ্চ তাদের বিচার দাবি করছে সুতরাং এই উনত্রিশে অগস্টের ঘটনা যারা ঘটিয়েছে তারা এর সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে অন্যথায় আমরা উপদেষ্টাদেরকে এবং প্রধানমন্ত্রী একটা কথাই মনে করি শেষ করতে চাই শেখ হাসিনার মতো প্রভাবশালী শক্তি ভারতের মতো একটা উদীয়মান সুপার পাওয়ারের সমর্থন থাকার পরেও কিন্তু পালিয়ে যেতে হয়েছে বাংলাদেশ এই দেশের প্রধান বিচারপতি ক্লিন শেপ করে আপনার মানকি টুপি পরে কিন্তু এখান থেকে পালিয়ে গেছে বাইদুল মোকারামের ইমাম এই তরুণদের একটা অংশের হলেও আমরা করি এখানে আরেকটা কথা আছে যে এসান ভাই লিখেছেন এই অনেকে বলে না যে ছাত্র ইকে ফাটল কেন যে ছাত্র তরুণরা নিঃস্বর্ত ভাবে আন্দোলন সংগ্রাম করেছে আমরা সাকিভাইও বলেছি একাধিক মিটিং এ প্রধান উপদেষ্টাকে বলেছিলাম